ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও আপনাদের জন্য, যে কি 2025 সাল দেখতে দেখতে 2024 শেষ, 25 শুরু হতে চলেছে। এই বছর আপনার জীবনে বিশেষ যে বড় বড় পরিবর্তনগুলো আসবে, কারণ এই বছর চারটি গ্রহের এবং বড় বড় গ্রহের যেগুলো অনেক দিন ধরে একটা ঘরে অবস্থান করে, সেই গ্রহগুলির পরিবর্তন রয়েছে। প্রথমে হচ্ছে শনিদেবের পরিবর্তন, তারপরে বৃহস্পতিদেবের পরিবর্তন, তারপরে রাহু কেতুর পরিবর্তন। আপনার জীবনে অবশ্যই এই যে গ্রহের পরিবর্তন আপনার জীবনে উপলব্ধি করবেন, আপনার জীবনেও কিছু বড় বড় পরিবর্তন আপনাকে দিয়ে যাবে। বেশ কিছু শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটবে, বেশ কয়েকটা জায়গায় আপনাকে একটু গুরুত্ব দিতে হবে। প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। আর তো থাকবেই প্রত্যেক মাসে মাসিক রাশিফল গোচর, মাসের রিপোর্ট থাকবে। এটা ওভারঅল আপনার একটা বছরের মধ্যে কি কি পরিবর্তন দিতে চলেছে বা কি কি পরিবর্তন হতে চলেছে সেটা সম্পর্কে আমরা ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, একবারে ডিটেলসে আলোচনা করব, খুব বেশি সময় নেব না, অল্পতেই আলোচনা করে দেব। তো চলুন পর্বে যাওয়া যাক, আলোচনা পর্বে। আপনাদের শুরুতে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন যদি ভালো লেগে থাকে। ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনায় পর্ব। সবার প্রথম রাশি মেষ রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে, মানে আপনার ঘরের যে মালিক সে হচ্ছে মঙ্গলদেব। এই মুহূর্তে এই বছরের শুরুতে থাকছে জানুয়ারি মাসে যদি বলা যায়, সেক্ষেত্রে মঙ্গল চতুর্থ ঘরে থাকবে নিচ অবস্থায়। শনিদেব রয়েছে আপনার একাদশ ঘরে, রাহু আপনার দ্বাদশ ঘরে, বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে, কেতু আপনার ষষ্ঠ ঘরে, অষ্টম ঘরে রয়েছে বুধ, আর নবম ঘরে থাকবে সূর্যদেব, তারপরে শুক্রদেব থাকবে আপনার নভেম্বর মাসে একাদশ ঘরে। তো এই যে গুরুত্বপূর্ণভাবে এবার যে পরিবর্তনগুলো আলোচনা করব, যে কি 30 মার্চ শনিদেব রাশি পরিবর্তন করবে। তো তার আগে শনিদেব এই জায়গায় থেকে আপনার জীবনে বড় কিছু প্রাপ্তি অবশ্যই করিয়ে দিয়ে যাবে। যদি আপনি এমন কোনো কাজ করেছেন যার ফলাফল আটকে ছিল, সেই কাজের ফলাফল কিন্তু আপনি পেয়েই যাবেন। আর আপনার পার্সোনালিটিতে একটা ইমপ্রুভমেন্ট দিয়ে যাবে, একটা সুনাম আপনাকে অবশ্যই প্রদান করতে চলেছে 30 মার্চের আগে অবস্থায়। এই সময়কালটা শনিদেবের এই জায়গায় লাস্ট সময় এবং মার্গী অবস্থায় রয়েছে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাকে রেজাল্ট প্রদান করবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয়, শনিদেব মার্চ মাসে রাশি পরিবর্তন করবে। মার্চ মাসে রাশি পরিবর্তন করে আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ প্রভাব শুরু হবে, যেটার নাম হচ্ছে শনিদেবের সাড়ে সাতি প্রভাব। এই সাড়ে সাতি প্রভাব শুনে আপনারা ভয় পাওয়ার কিছু নেই। এই সাড়ে সাতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের জীবনে এই সাড়ে সাতি আসাটা, মানুষের জীবনে আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু বুঝিয়ে দেয়, অনেক কিছু জীবনের পরিবর্তন এনে দেয়।
তো শনিদেবের সাড়ে সাতির এই প্রথম চরণ আপনার জীবনেও বেশ কিছু পরিবর্তন দিয়ে যাবে, যেটা আমরা একটা ডিটেলসে আলাদা একটা ভিডিওতে আলোচনা করব। তো বর্তমান শনিদেব এই জায়গাটা এসে আপনার পুরোপুরি ওভারঅল বছরে কি কি পরিবর্তন দিতে পারে সেটা সম্পর্কে আলোচনা করছি। যেটা হচ্ছে কি, শনিদেব দ্বাদশ ঘরে এসেও সবার প্রথমে আপনার পরিশ্রম বাড়িয়ে দিতে চলেছে। আপনার যদি হাতে কাজ ছিল না, সে জায়গায় কাজের পরিমাণ বৃদ্ধি করাতে পারে। আপনারা যারা বেকার ছিলেন তাদের জীবনে কাজও শুরু হয়ে যেতে পারে। নতুন কোনো করে দৌড়ঝাঁপ বাড়বে, আপনাদের কাজের দায়িত্ব বাড়বে, খরচপাতিও বাড়বে। যেহেতু এই দ্বাদশ ঘর হচ্ছে খরচপাতিরও ঘর, অতএব আপনার কিছু খরচপাতি বাড়বে, কিছু ইনভেস্টমেন্ট বৃদ্ধি পাবে। আর যেটা হচ্ছে, এই শনিদেব রাহুর সঙ্গে থাকবে 30 মার্চ থেকে 18ই মে পর্যন্ত। এই সময়কালে আপনাকে বিশেষ কিছু ব্যাপারে গুরুত্ব দিতে হবে। প্রথমত হচ্ছে, আপনি কোনো ঝগড়া অশান্তিকর পরিবেশে জড়াবেন না। যখনই আপনারা কথাবার্তা বলবেন এটা আপনাকে খুবই গুরুত্বপূর্ণভাবে সামলে চলতে হবে। এই সময়কালটা, এই সময় পিরিয়ডটা আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। ছোট ছোট ব্যাপারে ঝগড়া অশান্তি বা আপনার পলিটিক্যাল ইস্যু বা আপনার কাজের রাজনীতি, এইরকম অনেক রকমের কিছু বাধা বিপত্তির সমস্যা সৃষ্টি করবে। তো আপনাকে এই জায়গাটায় খুবই সামলে চলতে হবে। নিজেকে ঠান্ডা রাখবেন, গুছিয়ে চলবেন, এটা কিন্তু অবশ্যই গুরুত্ব রাখবেন। অতএব কিছু ঝামেলা হলেও হতে পারে, সম্ভাবনা থেকে যাচ্ছে, ধ্যান রাখুন। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হচ্ছে, শনিদেবের সাড়ে সাতির শুরুতেই আপনার কেরিয়ারে বড়সড় একটা পরিবর্তন দিতে চলেছে। অতএব আপনি আপনার কাজকর্মের জায়গায় হয় প্রমোশন পাবেন, না হয় আপনি কাজে পরিবর্তন করার পরিকল্পনা করবেন বা আপনি পরিকল্পনা করেই নেবেন, এরকম একটা ব্যাপার থাকবে। শনিদেব কিন্তু এটা আপনাকে করাবেই করাবে, কারণ আপনার শনিদেব হচ্ছে দশম এবং একাদশ ঘরের অধিপতি। দশম ঘর হচ্ছে আপনার কেরিয়ার, আর দ্বাদশ ঘর হচ্ছে পরিবর্তনের ঘর আর বিদেশি কোনো কিছু কারবারের ঘর। অতএব আপনাদের এমন কোনো কার্যসিদ্ধি হবেই হবে। আর যেটা শনিদেব আপনার দ্বাদশ ঘরে উপস্থিত হয়ে ষষ্ঠ ঘরে দৃষ্টি রাখবে, আর এই ষষ্ঠ ঘর হচ্ছে আপনার চাকরির ঘর আর এই পরিবর্তনের ঘর। অতএব আপনার কর্মক্ষেত্রে পরিবর্তন আসবেই আসবে। হয়তো কারোর চাকরি বাকরি ছিল না, সে জায়গায় চাকরির যোগাযোগটা অত্যন্ত পজিটিভলি আপনাদেরকে প্রদান করে দেবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট আপনাকে প্রদান করছে। তারপরে হচ্ছে শনিদেবের আরেকটা গুরুত্বপূর্ণ দৃষ্টি, যেটা কিনা আপনার নবম ঘরে, যেখানে 9 লেখা আছে, সেই ঘরে কিন্তু শনিদেবের দৃষ্টি থাকবে। অতএব আপনার পিতার দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনার জন্মছকে শনিদেব খারাপ হয় তাহলে কিন্তু পিতার হেলথে সমস্যা দিতে পারে, উচ্চ পদ অধিকারী ব্যক্তিদের সাথে ঝামেলা ঝগড়া পরিস্থিতি তৈরি করে দিতে পারে, ধ্যান রাখবেন। যদি আপনার ভালো থাকে, ঠিকঠাক থাকে, তাহলে অবশ্যই পিতামাতার সাপোর্ট পাবেন। উচ্চ পদ অধিকারীদের ব্যক্তিদের সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রদান করবে। এই শনিদেবের সাড়ে সাতি কারোকে লাখপতি কোটিপতিও বানাতে পারে, আবার কারোকে রোডপতিও বানাতে পারে।
অতএব এটা ডিপেন্ড করছে আপনার কর্ম কেমন রয়েছে, আপনার জন্মছক শনিদেব কেমন রয়েছে। কিছু লাস্টে উপাচার বলবো যেগুলো ফলো আপ করবেন, অবশ্যই শনিদেবের পজিটিভ রেজাল্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর শনিদেব যখনই এখানে উপস্থিত হবে তার তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার অর্থের ঘরে পড়বে, অতএব দ্বিতীয় ঘরে পড়বে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাকে রেজাল্ট প্রদান করবে। আপনার আর্থিক ক্ষেত্রে বড়সড় পরিবর্তন নিয়ে আসবেই আসবে, যেটা কি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ফলদায়ী হতে চলেছে। এরপরে যেটা খুবই গুরুত্বপূর্ণ, বৃহস্পতিদেবের রাশি পরিবর্তন। যদিও বা বছরের শুরুতে বৃহস্পতিদেব আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে এবং বক্রী অবস্থায় রয়েছে, যার কারণে আপনার এই মুহূর্তে আপনার আর্থিক আনাগোনা এবং আপনার নিজস্ব মানে নিজের নাম যশ বৃদ্ধিতে একটা যোগ প্রবল থাকছে, আপনার জ্ঞান বৃদ্ধি, আপনার এই সময় নতুন কিছু শেখার ইচ্ছা, আগ্রহ, এগুলো আপনার মধ্যে বেশি দেখা যেতে পারে, আপনাদেরকে দিতে পারে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করবে, 15ই মে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে আপনার রাশি থেকে তৃতীয় ঘরে চলে আসবে। তৃতীয় ঘর হচ্ছে আপনার অনলাইন সম্বন্ধী কাজ, আপনার পরাক্রম, আপনার পরিবর্তন, আপনাকে পরিশ্রম দেয়, এইরকম জায়গায় কিন্তু বৃহস্পতির উপস্থিতি। আর বৃহস্পতিদেবকে অত্যন্ত শুভ গ্রহ হিসাবে মানা হয়েছে। আর এই শুভ গ্রহ যখন তৃতীয় ঘরে থাকবে, আপনার এই ধরনের ব্যবসাপত্রে বিশেষ উন্নতি নিয়ে আসবে। বৃহস্পতিকে অর্থের কারক হিসাবে ধরা হয়ে থাকে, সেই সুবাদে আপনার কিন্তু বেশ কর্মজগতে নতুন কোনো ডিল ফাইনাল হওয়ার সম্ভাবনা, ব্যবসাপত্রে উন্নতি, আপনার ছোট ভাই বোনদের সাপোর্ট ভালো থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট। তার থেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, বৃহস্পতিদেবের দৃষ্টি পড়ছে একবারে আপনার নবম স্থানে, আর এই নবম স্থান আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার ভাগ্যের ঘর। আর সেই ঘরে যখন ভাগ্যের কারক হিসাবে যখন স্বয়ং আপনার ভাগ্যের অধিপতি যখন দৃষ্টি রাখবে, অতএব আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন আপনাকে দিতে চলেছে। পিতামাতার সাপোর্ট, পিতার স্বাস্থ্যের উন্নতি, উচ্চ পদাধিকারী ব্যক্তিদের সাপোর্ট, আর যেটা হচ্ছে আপনার কিছু ধর্মীয় যাত্রা, ধর্মীয় কিছু কাজকর্মে আপনার মনোযোগ বৃদ্ধি করানো, এই দিকে কিন্তু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে। আপনারা ধর্মীয় যাত্রা করার প্ল্যান করতে পারেন বা আপনাদের সুযোগ তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, বৃহস্পতিদেবের এইখানে ট্রানজিস্ট, অতএব 15ই মের পরে আপনাদের বিবাহ ক্ষেত্রে যোগ সম্ভাবনাটা অত্যন্ত ভালো তৈরি করবে, কারণ বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টি যেটা কিনা আপনার রাশি থেকে সপ্তম ঘরে পড়তে চলেছে। কারো কারো বিবাহিত জীবনে যদি অশান্তি, ঝগড়াকর পরিবেশ ছিল, পরিস্থিতি ছিল, সেই জায়গাটায় ভালো একটা পরিবর্তন, সুধার আসবে, ভালো একটা পরিবর্তন আসবে। কারো কারো বিবাহের যোগ কিন্তু প্রবল তৈরি করছে, বিবাহ ক্ষেত্রে একটা যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে।
তারপরে যেটা গুরুত্বপূর্ণ, বৃহস্পতিদেবের একাদশ মানে নবম দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে একাদশ ঘরে পড়ছে। একাদশ ঘর হচ্ছে আপনার ডিজায়ার, আপনার প্রমোশন, আপনার উন্নতি, আর বৃহস্পতিদেব এখানে দৃষ্টি রাখছে, মানে ওভারঅল আপনার কর্মজগতে একটা বিশেষ প্রভাব কিন্তু আলটিমেটলি লক্ষ্য করা যাচ্ছে। আপনার প্রমোশন হতে পারে, কাজের জায়গায় আপনার কাজ পরিবর্তন হতে পারে, আপনার কাজের পদোন্নতি হতে পারে, আপনি আপনার স্বপ্নের যে আপনার যে অনেক দিনের প্ল্যান সেই ধরনের কাজের সুযোগ কিন্তু আপনি পেতে চলেছেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে 2025 সাল দিতে চলেছে। এর পরবর্তী যেটা রাহুর পরিবর্তন, রাহু কেতুর পরিবর্তন। রাহু চলে আসবে আপনার একাদশ ঘরে, কেতু চলে যাবে আপনার পঞ্চম ঘরে। যেটা হচ্ছে কেতু এখানে যখন ট্রানজিস্ট করবে, অর্থাৎ 18ই মের পরে আপনারা আপনার প্রেম জীবনে একটু গুরুত্ব রাখবেন, একটু কথাবার্তা যখনই বলবেন একটুখানি খেয়াল রাখবেন। কেতু এখানে রয়েছে, ডিট্যাচমেন্ট তৈরি করবে, তো আপনাকে অবশ্যই সেটা গুরুত্ব দিতে হবে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যখনই আপনার পার্টনারের সঙ্গে কথা বলবেন অবশ্যই বুঝে চলবেন। সন্তানদের দিকে একটু গুরুত্ব রাখবেন আর পড়াশোনার জায়গাটায় একটু খেয়াল রাখতে হবে। তবে হ্যাঁ, বৃহস্পতিদেব তৃতীয় স্থানে এন্ট্রি নেওয়ার কারণে আপনার কম্পিটিটিভ এক্সামে সফলতা আসবে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো সুযোগ থাকবে। কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করলে, খেলাধুলার সঙ্গে যুক্ত থাকলে সেই জায়গায় বৃহস্পতিদেব আপনাকে অত্যন্ত পজিটিভলি রেজাল্ট প্রদান করে যাবে। এরপর হচ্ছে রাহু আপনার একাদশ ঘরে থাকবে। রাহু হচ্ছে কি হঠাৎ কারক, আর রাহু হচ্ছে সাডেন, যে কি হঠাৎ কিছু ঘটিয়ে দিবে। আর একাদশ ঘর হচ্ছে আপনার বড় কোনো অর্থপ্রাপ্তি, বড় কিছু প্রাপ্তি, পরিবর্তন। অতএব রাহু এখানে উপস্থিত হয়ে আপনাকে বড়সড় কোনো অর্থপ্রাপ্তি হঠাৎ করে ঘটিয়ে দিতে পারে, হঠাৎ করে আপনার কাজের যোগাযোগ করে দিতে পারে, হঠাৎ করে আপনার প্রমোশনের সুযোগ নিয়ে আসতে পারে। এরকম কিছু শুভ পরিবর্তন আপনাকে রাহু কিন্তু একাদশ ঘরে দিতে চলেছে। অতএব ওভারঅলি যদি দেখা যায়, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ করে এই শনিদেবের সাড়ে সাতি শুরু হওয়া থেকে বলুন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই রেজাল্ট প্রদান করতে চলেছে। আপনার জীবনে বড়সড় পরিবর্তনগুলো আপনারা উপলব্ধি করবেন। বিশেষ করে মার্চ থেকে মে মাসের মধ্যে আপনি বিশেষ এই উপলব্ধিগুলো লক্ষ্য করতে চলেছেন। তার আগেও ফল পাবেন। শনিদেব মার্গী অবস্থায় রয়েছে, বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। এবারে যেটা উপাচার হিসেবে আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে আপনার পুরো বিষয়টা কন্ট্রোলে থাকে। রাহু কেতু বিষয়টাকে যদি ম্যানেজ করতে হয়, শনিদেবকে ম্যানেজ করতে হয়, প্রথমত হচ্ছে আপনার রাশির অধিপতি স্বয়ং মঙ্গলদেব, তাই আপনি অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র রয়েছে একটা, ওটা অবশ্যই পাঠ করবেন। আর হচ্ছে হনুমান চল্লিশা পাঠ করবেন, এতে আপনার শনিদেব অনেকটা কন্ট্রোলে থাকবে আর রাহু মঙ্গল আপনাকে অনেকটা পজিটিভ রেজাল্ট প্রদান করবে।
আর এটা হচ্ছে আপনি অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন প্রত্যেক দিন। স্নানের সময় অবশ্যই পিতলে কোনো ঘটিতে জল নিয়ে সূর্যদেবকে অর্পণ করে সূর্য মন্ত্র যদি জানেন তো এটাকে অবশ্যই পাঠ করে আপনার মনস্কামনা রেখে অবশ্যই পুজো করবেন। আর যেটা হচ্ছে রাহু কেতুকে কন্ট্রোল রাখতে অবশ্যই কিছু গরিব দুরস্থ যারা নিচু লেভেলে কাজ করেন বা নিচু শ্রেণীর যারা ব্যক্তি রয়েছেন তাদেরকে আপনি অবশ্যই হেল্প করবেন। অর্থ দিয়ে হোক, বস্ত্র দিয়ে হোক, অন্ন দিয়ে হোক, যে কোনো যেটা দিয়ে আপনি পারেন অবশ্যই হেল্প করবেন। এতে আপনার রাহু কেতু অনেকটাই কন্ট্রোলে থাকবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।